আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আশা করি পরম স্রষ্টা মহান আল্লাহ তাআলার রহমতে কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের প্রশ্নোত্তর পর্ব, আপনারা যারা Euro BD Vlog and Tips YouTube চ্যানেলে বিশেষ করে প্রশ্ন করেছেন, লেটেস্ট কয়েকটি প্রশ্নের উত্তর আমি দেব, আর আপনারা ধৈর্য সহকারে শুনবেন, এটাই আর কি। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে ভুলে গেছেন আর নতুন ভিউয়ার্স এসেছেন চ্যানেলে, আপনাদের স্বাগতম এবং রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একজনের প্রশ্ন, ওয়্যার হাউস জবগুলো কীভাবে পাবো? উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ওয়্যার হাউস জব সার্চ করতে গেলে আপনি গুগল সার্চে লিখবেন ওয়্যার হাউস জবস ইন Portugal, তাইলে আপনি নির্দিষ্ট কয়েকটা কোম্পানির লিঙ্ক পাবেন। সেখানে গিয়ে তাদের ওয়েবসাইটে আপনার, এরা বলে পর্তুগিজ ভাষায় কারিকুলু, এই কারিকুলু বা কারিকুলাম ভাইটা বা সিভি বা প্রোফাইল, আপনার বায়োডাটা, অন্য শব্দ বায়োডাটা আপনি সাবমিট করবেন তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে। আর ওয়্যার হাউস এখানে জনপ্রিয় নামি দামি কিছু ইয়ে রয়েছে, সুপার মার্কেট রয়েছে, যেমন কন্টিনেন্তে, পিঙ্গো ডোসে, তারপর ওশিয়ান, তারপরে এখানে মার্কাদোনা। তো এই কয়েকটি বললাম, এগুলা সারিতে প্রথম এদিকের। এদের ওয়েবসাইটে ঢুকবেন, তারপর কেরিয়ার্স অপশনে সার্চ করবেন, জবস অপরচুনিটি, জবস বা কেরিয়ার লেখা যে এইগুলো আছে, পেজের নির্দিষ্ট পেজ রয়েছে ডেডিকেটেড ফর জব ওপেনিংস, হ্যাঁ, নিউ ভ্যাকেন্সিস, এসব জায়গায় গিয়ে আপনার পর্তুগিজ ভাষায় লেখা বায়োডাটা সাবমিট করবেন, ঠিক আছে। আরও নেসেসারি পার্টিকুলার যেমন কমন কিছু তথ্য দিতে হয়, সেটাতে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, তারপর আপনার অ্যাড্রেস, এই কয়টি জেনারেল পার্টিকুলার দিয়ে আপনার পিডিএফ ডকুমেন্ট, কারিকুলো বা সিভি আপনার আপলোড করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। সাথে অনেক কোম্পানি আপনার কভার লেটার চায়, সেই কভার লেটারটিও আগেভাগেই আপনি পর্তুগিজ ভাষায় পিডিএফ করে রাখবেন। তাইলে আপনার কভার লেটারের যে অপশন বা অ্যাডিশনাল ডকুমেন্টসের যে অপশনটি আছে, সেই অপশনে আপনি কভার লেটার সাবমিট করবেন। আর আপনার কারিকুলাম ভাইটা বা সিভি বা প্রোফাইল বা বায়োডাটা আমরা যাই বলি না কেন, সেটি আপনি সাবমিট করবেন নির্দিষ্ট যে জায়গা থাকবে সেখানে। তো এখন এই ছিল আপনার জন্য গুড লাক বা বো সর্তে পর্তুগিজ ভাষার শব্দ। আরেকজন লেখলো যে বর্তমানে পর্তুগাল আইসা হুন্ডা দিয়ে ফুড ডেলিভারি করে কেমন ইনকাম করা যাবে?
আসলে এই পর্তুগাল বা গোটা ইউরোপটাকে আসলে দুইটা সিজনে ভাগ করা হয়। একটা সিজন হচ্ছে উইন্টার সিজন, আর একটা হচ্ছে সামার সিজন। উইন্টার শীতকাল পর্তুগালে, সেটা অবশ্য অ্যাভারেজে ধরেন 7 থেকে 8 মাস সময় অ্যাভারেজে আমরা গরমের সময় কম বেশি শীত আর গরমে মিলিয়ে আমরা কাটাতে পারি। তো সামারটা আসলে মূলত জব ওপেনিং মার্চের শেষ থেকে এপ্রিলের দিকে শুরু হয়ে যায়, হ্যাঁ, জব সার্চ। এই সময়টাতে পর্তুগালে ইউরোপের বিভিন্ন দেশ থেকে বা অন্যান্য দেশ থেকে পর্তুগালে প্রচুর ট্যুরিস্টের আনাগোনা বেড়ে যায়। আমরা বাঙালি অধ্যুষিত এলাকার পাশে এই যে রসিও রয়েছে, রসিও মার্তিমনিজের পাশে, সেই রসিও বা পর্তুগালের অন্যান্য লিসবনের অন্যান্য শহর রয়েছে, যেমন আলামেদা রয়েছে, তারপর মার্কেশ পম্বাল রয়েছে, এসব জায়গায় আমরা দেখব প্রচুর টুরিস্টের আনাগোনা, ঠিক আছে। তারপরে হচ্ছে ভাস্কো দা গামা যে স্পট রয়েছে, নদীর পাড়ে সি বিচ যেগুলো রয়েছে, সেখানে আমরা প্রচুর টুরিস্টের আনাগোনা দেখতে পাবো। তো ওই সময়ে আপনার রেস্টুরেন্টে প্রচুর জবস ওপেনিং হয়। আর সেক্ষেত্রে আপনি যদি রেস্টুরেন্টের সামনে গিয়ে রেজিস্টার্ড করেন, ঠিক আছে, ওভার বল্ট এগুলোতে যে ফুডের ডেলিভারির ওভার ফুড ডেলিভারির যে অপশন রয়েছে, সেখানে আপনার রেস্টুরেন্টের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আপনি হুন্ডা দিয়ে ফুড ডেলিভারি করে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। তবে মনে রাখবেন সামার সিজনে প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম বলতে একটা লিমিটেড সীমা আছে অবশ্যই, ঠিক আছে। এখানে মিনিমাম 1000-1200 ইউরো কামানো যায় অ্যাভারেজে, সেটা ডিপেন্ড করে কতটা অর্ডার আপনি সার্ভ করতেছেন দৈনিক ভিত্তিতে, ঠিক আছে, এই ব্যাপার। আর এসব করতে গেলে পর্তুগালে এসে টিআরসি কার্ড আপনার থাকতে হবে, এটা মনে রাখতে হবে, কেমন? পর্তুগালে টিআরসি কার্ড বাধ্যতামূলক, এটা হলে তারপরে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন বা অন্যান্য জব সার্চ করতে পারবেন। আপনার জন্য শুভকামনা। আর উইন্টার বলে রাখি, উইন্টারে কিন্তু কাজ কম থাকে। হ্যাঁ, ফুড ডেলিভারি জব করলেও যেখানে আপনি অন্য সিজনে 1100-1200 কামাইতেন, সেটা আপনার 700-800 টাকার আশপাশে ঘুরপাক খাবে। এটা একটা অ্যাভারেজ এস্টিমেট বললাম। যাক, আপনার জন্য শুভকামনা রইল ভাই। কেমন আছো ভাই? একজন বললো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন অ্যাপয়েন্টমেন্ট পাইছি এপ্রিল মাসে, এখন শিওর হয়ে জানাও রিপ্লাই পান। তো ওনার এই যে আসলে ডিটেলটার ল্যাঙ্গুয়েজে কীভাবে লিখলো উনি জানি না, তো উনি এতটুকু বুঝতে পেরেছি যে উনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এপ্রিলে। তো আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট এপ্রিল মাসে পেয়ে থাকেন, তাহলে আপনি এপ্রিল মাসের অ্যাকর্ডিং টু অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী আপনি নেসেসারি ডকুমেন্টেশন রেডি করে আপনি ফেস করবেন AIMA ইনশাল্লাহ যদি বায়োমেট্রিক বা নেসেসারি ডকুমেন্ট সাবমিট করেন তাহলে আপনার নতুন কার্ড আপনি সময়মতো পাবেন, এটাই আশাবাদী। তবে বর্তমান পরিস্থিতিতে কার্ড পাওয়াটা অনেক ভোগান্তির শিকার হচ্ছে। আমরা ইতিপূর্বে যারা পুরাতন তারাও আমরা ফেস করছি সিমিলার সিচুয়েশন, যে অনেকেই কার্ড রিনিউর জন্য আবেদন করেছে ধরেন সেপ্টেম্বর মাসে, আর এখন চলে যাচ্ছে ফেব্রুয়ারি। তাহলে কত গেল? September, October, November, December, January, February, almost 6 month হয়ে যাচ্ছে মানুষের হাতে কার্ড পাচ্ছে না। 6 মাস 9 মাসও হয়ে যাচ্ছে অনেকের ক্ষেত্রে। আর আইমার সাথে যোগাযোগ করলে AIMA বলে কি, হ্যাঁ sir, dear sir, you have to wait with patience, ধৈর্য সহকারে আপনাকে অপেক্ষা করতে হবে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না, যেহেতু এটা AIMA নতুন করে পোর্টালের মাধ্যমে কার্ড রিনিউয়াল সিস্টেম চালু করেছে। এই হলো বিষয়। তো আপনার জন্য শুভকামনা রইল, আর আশা করি আপনার উত্তর প্রথমেই পেয়েছেন। অতিরিক্ত কথা বললাম এই জন্য যারা আপনারা জানতে চান কার্ড রিনিউ সংক্রান্ত ঝামেলা আছেন তাদের ধৈর্য সহকারে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই যে আরেক ভাই প্রশ্ন করেছেন, গোয়েত হামিদ রহমান ভাই, ধন্যবাদ। উনি বলল যে আমি 92-তে জমা দিয়েছিলাম, 4 মাস হলো, এখনো কোনো খবর নাই, এই মুহূর্তে কি করা যায়? এই যে একটা আগে বললাম যে কার্ড রিনিউর ক্ষেত্রে 6 মাস প্রায় হয়ে গেছে, একজনের খবর নাই। তো এরকম 6 মাস, অনেকের 7 মাস 8 মাসও হয়ে গেছে, খবর নাই। এখন কি করবেন? কিছু করারও নাই। লয়ার বললে বলে যে এটা কোনো অপশন নাই, এটা আইমারের পোর্টাল খুলেছে, ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো আপনি আইমার সাথে যোগাযোগ করবেন, আইমার সাথে ইমেলে যোগাযোগ করেন, স্ক্রিনশট দেন পোর্টালে ঢুকে যে আপনার এটা এখনও অ্যানালাইসিস রিভিউ স্ট্যাটাসে দেখাচ্ছে বা অন্য কোনো স্ট্যাটাস থেকে থাকলে আপনি যদি আরও কোনো কিছু তথ্য জানার থাকে তাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে পরবর্তী পদক্ষেপ কি, আমার কোনো কিছু দিতে হবে কিনা, আমাকে জানালে আমি সেটা সাপ্লাই করব। এটা আপনি অ্যাডভান্স বলতে পারেন, বাট এটা বলা ঠিক না, জাস্ট সিচুয়েশনটা শেয়ার করতে পারেন আর আপনি হেল্প চাইতে পারেন তাদের, ঠিক আছে। আইমাকে ইমেল করাটা বুদ্ধিমান, যেমন renewassar.ar@aima.gov.pt এই ইমেলে পার্টিকুলারলি ইমেল করবেন, অথবা jarl@aima.gov.pt এই ইমেলে ইমেল করবেন। আরেকজন বলছে পরামর্শের জন্য কত নিবেদন জানাবেন? পরামর্শ কি ধরনের পরামর্শ চান ভাই? আতাউর রহমান ভাই, আপনি স্পেসিফিক্যালি বলবেন যে আমি এই ধরনের পরামর্শ চাই। কিছু কিছু পরামর্শ সংক্ষেপে আমরা ইন জেনারেল এই চ্যানেল থেকে আমরা এমনি দিয়ে থাকি ফ্রি অফ কস্ট, বিনামূল্যে, ঠিক আছে। আর বাংলাদেশি ভাই যদি বিশেষ করে একটা বিজনেস সেট আপ থেকে ধরে সব কিছু পর্তুগালে করতে চান, একেবারে পর্তুগালের এই যে ট্যাক্স সার্টিফাইড ট্যাক্স মানে কন্তাবিলিস্তা নেওয়া থেকে ধরে উকিল ধরা থেকে ধরে everything A to Z package এর একটা ভিডিও আমি করেছিলাম যে যদি আমার মাধ্যমে কেউ আসতে চান সেটার দায়িত্ব আমি নিতে পারি, সমস্যা নেই। এটার জন্য উকিলেরকে উকিল ফি দিবেন, কন্তাবিলিস্তা বা সার্টিফাইড কনসালটেন্টকে তার ফি দিবেন, ঠিক আছে। আপনি যদি জমি লিজ নিতে চান তাহলে জমি লিজ কত ইউরোদের নেবেন সেটা ওনাকে দিবেন, ওই মালিককে দিবেন, হ্যাঁ। বিনিময়ে একটা অ্যামাউন্ট আমরা চার্জ করব ফর কনসালটেশন, এটাই। তবে এটা হচ্ছে ডিপেন্ড অন প্রজেক্ট, আপনি কোন প্রজেক্ট আগাইতে চাচ্ছেন, আপনি কি বিজনেস এন্টারপ্রেনার হিসেবে পর্তুগালে বিজনেস ওপেন করতে চাচ্ছেন নাকি অন্য কোনো কিছু চাচ্ছেন। অন্য কিছু কোনো কিছু হইলে, যেমন ইমিগ্রেশনের ব্যাপার হইলে আমি এগুলা করি না, ঠিক আছে, এগুলা লয়ার আছে, লয়ারে করে। তবে আমি আপনাকে দেখা দিতে পারবো যে এই লয়ারের কাছে সম্ভাবনা আছে, আপনি ওখানে যেতে পারেন। বা পরেরটা হচ্ছে আপনি নিজে ফিজিক্যালি যেয়ে ওনার কাছ থেকে তথ্য নিয়ে তারপরে আপনি আপনার ফাইল জমা দিলে দিতে পারেন বা কেস জমা দিলে দিতে পারেন, এই আর কি। তো আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। এখানে বললো যে ভাই 9টা আঙ্গুলের পাসপোর্ট করা, একটা আঙ্গুলের একটা কাটা, তাতে কি ইউরোপ যেতে পারবো? আচ্ছা, এখন এখানে তারা বা ফিঙ্গারপ্রিন্ট নেয়। ইউরোপে ফিঙ্গারপ্রিন্ট নিলে আপনার এই ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে আঙ্গুলগুলো থাকে, এখন কোন আঙ্গুলটা আপনার নাই সেটা আমি জানি না, ঠিক আছে। আর শর্ত সাপেক্ষে যদি রিস্ক মনে করেন তাহলে ইউরোপে না আসা ভালো। আপনি বাংলাদেশের মানুষের জন্য আসলে অনেকে তো আমরা বেশি বুঝি, বেশি বুঝলে ধরা খেতে হয়। আপনার জন্য পরামর্শ হলো বেশি না বুঝে আপনি চিন্তা করতে পারেন, এশিয়ার কয়েকটি দেশ আছে যেখানে অনেক বেতন এবং মোটামুটি ফ্যামিলি নিয়ে, নিজের পরিবার নিয়ে ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করার মতো দেশ আছে, যদি আয় রোজগার ভালো করা যায়। যেমন সাউথ কোরিয়া, আমরা জানতাম না যে, আমরা তো ছোটোবেলা থেকে শুনতাম যে যখন স্কুল কলেজ লাইফে পড়াশোনা করতাম যে দক্ষিণ কোরিয়ার ভাষা জানলে ভালো চাকরি আছে, ঠিক আছে, জার্মানির ভাষা জানলে, জাপানের ভাষা জানলে ভালো চাকরি আছে, ঠিক আছে। তারপর সিঙ্গাপুরে টেকনিক্যাল ভিসা টিসায় গেলে, সুপারভাইজার কনস্ট্রাকশনের কাজে গেলে ভালো বেতন পাওয়া যায়। তো এই কোম্পানি, এই দেশগুলা আপনি টার্গেট করতে পারেন। সাউথ কোরিয়ার ভাষা শিখেন, সরকারিভাবে যাওয়ার চেষ্টা করতে পারেন, অথবা বেসরকারি কোনো লাইন পাইলে যেতে পারেন। তারপরে জাপানে জব খুঁজেন, ঠিক আছে। এশিয়ার দেশ সিঙ্গাপুরে আপনি, সিঙ্গাপুরে জব খুঁজেন, ঠিক আছে, সিঙ্গাপুরে আসতে পারেন। এছাড়া আরও ভালো ভালো দেশ আছে যেখানে ভালো কিছু আয় রোজগারের রাস্তা ওপেন আছে এখনও বাংলাদেশিদের জন্য, যদি আপনি স্কিল হন। আর যেমন ড্রাইভারদের অনেক পেশা আছে, যারা নার্সিং পেশায় আছেন তারাও বিশ্বের এশিয়ার দেশে আসতে পারেন। শুধু যে ইউরোপে আসলেই ভালো হবে তা না, ইউরোপটা আসলে একটা জটিল জায়গা, সবার জন্য যে আসলেই ব্যাটে বললে না মিললে যে শুভকামনা জানাচ্ছে তা কিন্তু না। এখানে ইউরোপের আরেকটা বিষয় বলে এখানে রাখতেছি আজকের আলোচনা, আর দুই তিনটা উপস্থান দিব। কথা হচ্ছে ইউরোপে আসলে এক নম্বর ড্রাইভিং, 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 ড্রাইভিং শিখবেন খুব ভালো করে বাংলাদেশ থেকে। অটোমেটেড ড্রাইভিং শিখুন অথবা ম্যানুয়ালটা শিখুন, খুব ভালো করে শিখবেন উইথ লাইসেন্স। বাংলাদেশের লাইসেন্সটা নিয়ে আসবেন যখন ইউরোপে আসবেন। আর হচ্ছে যদি টার্গেট করেন জার্মানি আসবেন, জার্মানি আসবেন, তাহলে জার্মানির ভাষাটা শিখতে হবে। জার্মানির ভাষায় আপনি 3-4টা দেশ ইউরোপে চলে। তারপরে জার্মানির ভাষার চাকরি যদি সেনজেনের অন্য দেশেও থাকেন, আপনি জার্মানিতে কথা বলতে পারেন, খুব ভালো কথা বলতে পারেন, B2 level পর্যন্ত মিনিমাম, বা C1 পর্যন্ত বাদ দিলেন, B2 পর্যন্ত যদি জার্মানি ল্যাঙ্গুয়েজ জানেন আপনি, বা ডাচ ল্যাঙ্গুয়েজ জানেন, ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ B2 পর্যন্ত জানেন, তাহলে আপনি কল সেন্টারে ইন্টারন্যাশনাল অনেক জব আছে, যেখানে আপনার 1300 ইউরো থেকে, স্ট্যান্ডার্ড বলছি, 1300 ইউরো থেকে 1600 ইউরো রেঞ্জের মধ্যে আপনার বেতন হবে। পাশাপাশি আপনি ফুড অ্যালাউন্স পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, আদার্স ফেসিলিটি পাবেন। তো এই হলো পরামর্শ। এবার আপনার আরেক ভাই একটি প্রশ্ন করেছেন, আমার পর্তুগালে 2 বছরের রেসিডেন্ট কার্ড সম্পন্ন হয়েছে, আমি নতুন বিয়ে করেছি 7 মাস হলো, আমি কি আমার স্ত্রীর জন্য আবেদন করতে পারবো? না, বিয়ের বয়স 1 বছর সম্পূর্ণ হওয়ার পর আবেদন করতে পারবো। এখন আপনার 2 বছরের রেসিডেন্ট কার্ড যদি হয়ে থাকে, এখন আপনি দ্রুত একজন ইমিগ্রেশন লয়ারের শরণাপন্ন হন। পর্তুগালের নতুন একটি আইন, family foreigners law already approve হয়েছে, একটা অবস্থায় আছে, তারপর ন্যাশনালিটি ল আছে, বাট ফরেনার্স লয়ে আপনি একজন ইমিগ্রেশন লয়ার ধরে আপনি ইয়ে করেন, আইমার সাথে যোগাযোগ করেন, আগে নিজে আইমার কাছে থেকে Family reunification ডেট পান কিনা দেখেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে নিজে পাওয়া যায় না, অনেক টাফ। সেটা একজন ইমিগ্রেশন লয়ার ধরে আপনি আপনার যত কোয়ারিজ আছে, প্রশ্ন আছে, সব ওনার কাছে করবেন। প্লাস হচ্ছে আপনার অনগোয়িং একটা চলমান চাকরি থাকতে হবে বা ব্যবসা থাকতে হবে পর্তুগালে, ঠিক আছে? তাহলে আপনি ফ্যামিলি বিয়ের জন্য আনার জন্য আপনি লয়ার ধরবেন, কাজ করবেন। অবশ্যই AIMA যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, আপনি নেসেসারি ডকুমেন্ট আপনি আইমাকে জমা করেন, AIMA আপনাকে একটা নির্দিষ্ট সময় পরে, এখন কোনো ক্ষেত্রে 4 মাস, কোনো ক্ষেত্রে 6 মাস, 9 মাস পরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ইয়েটা দেয়, পারমিশনটা দেয়। তো এটার জন্য ধৈর্য ধরতে হবে। কাজেই যেহেতু আপনার বিয়ের বয়স, রেসিডেন্ট কার্ডের বয়স হয়ে গেছে 2 বছর, আর বিয়ে করেছেন 7 মাস, তো কাজেই আপনার ভাই এখন আগে ভাগে যদি আপনি শুরু করেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতে পাইতে গেলেও এখন দেখা গেছে কেস মামলা করলেও কোর্টে সেটা রিপ্লাই আসতে আসতে 3 থেকে 4 মাস সময় নিয়ে নেয়। তো কাজেই আপনার এমনিও প্রায় 1 বছর হয়ে যাবে, ঠিক আছে, সব কিছু পাইতে পাইতে। কাজেই এখন প্রসেস শুরু করে দেন, আপনার জন্য শুভকামনা। একজন ফাহমেদ ইসলাম নামে প্রশ্ন করেছেন, ভাই আমার কোয়েশ্চনটার জন্য প্লিজ। উনি সালাম দিয়েছে, আইমাতে Family reunification ভিসার জন্য ডকুমেন্ট সাবমিট করার কতদিন পর মিনিমাম অ্যাপ্রুভাল লেটার হাতে পসিবল? AIMA এখন কি অনলি ওয়াইফের জন্য হাউস ডিক্লারেশন অ্যাকসেপ্ট করে, হাউস কন্ট্রাক্ট ছাড়া? কাইন্ডলি বলবেন। হাউস কন্ট্রাক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউস কন্ট্রাক্ট যেমন আপনি আপনার নিজের নামে যদি হাউস কন্ট্রাক্টটা থাকে, তাহলে মনে করেন আইমার পারমিশন পেতে অনেক সুবিধা হবে।
এখন কথা হলো আপনি থাকেন মেসে, স্বাভাবিকভাবে ওরা দেখবে যে মেসের মধ্যে তাও অনেক ডকুমেন্ট দেখবে যাচাই করে যে মেসে থাকলেও আপনি রেন্ট দেন কিনা, আপনার মালিক আপনাকে ডিক্লারেশন পেপারটি দিয়েছে কিনা, ডিক্লারেশন আলোজমেন্ট আপনাকে দিয়েছে কিনা, আপনি যে মালিকের আন্ডারে থাকেন বাসা ভাড়া নিয়ে, এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পর্তুগালে চলমান একটি জব থাকতে হবে, ব্যবসা থাকতে হবে, অথবা ব্যবসা থাকতে হবে অ্যাক্টিভিটি ওপেন করার মাধ্যমে, এই জিনিসগুলো। তো ফ্যামিলি আনার জন্য রিউনিফিকেশনে অ্যাপ্রুভাল লেটার পাওয়াটা আসলে একটু আগে আমি বলেছি যে মিনিমাম 4 মাস 6 মাস এরকম সময় লাগবে, ঠিক আছে। আইমার একটি ঘোষণায় দিয়েছিল যে 9 মাস সময় তারা নিতে পারে, ঠিক আছে, এস্টিমেটেড। ফিঙ্গার প্রবলেম হবে নাকি 2026-এর পর থেকে প্রবলেম হবে একটু জানাবেন। একজনে প্রশ্ন করেছেন, আমি ওনার প্রশ্নটা বুঝি নাই যে ফিঙ্গার, এখন আমি একটি ভিডিও ব্লগ করেছিলাম যে ডাবল ফিঙ্গার দিয়ে ইউরোপে থাকা যাবে কিনা, তো উনি এটা নিচে প্রশ্নটি করেছে। ডাবল ফিঙ্গার দিয়ে আসলে ইউরোপিয়ান ইউনিয়ন জুলাই 2026 থেকে কঠোর হচ্ছে, এই নিউজটি আমি করেছিলাম যে প্রথম দেশে যদি ফিঙ্গার থাকে দ্বিতীয় দেশের কার্ড আপনি পান, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় দেশের যে কার্ডটি আছে সেটার ব্যাপারে কোনো সমস্যা নাই, আপনি সেই দেশেই থাকবেন, ঠিক আছে। এখন আপনার ডাবল ফিঙ্গার নতুন অবস্থায় এক দেশের একটি কার্ড আছে, আপনি জুলাই মাসে যে নতুন আইন কার্যকর হচ্ছে জুলাই 2026-এ, সেই জুলাই মাসে গিয়ে আপনি সেনজেনের আরেক দেশে গেছেন জব খোঁজার জন্য বা আবার নতুন করে আবেদন করতে যাচ্ছেন এডিশনাল কার্ডের জন্য কিংবা অন্য ফেসিলিটির জন্য, তখন আপনি ধরা খাওয়ার সম্ভাবনা 100%। আশা করি বুঝছেন বিষয়টা, ঠিক আছে। এরপরেও ট্রায়াল অ্যান্ড এরর, একটা সেনজেনে একটা নতুন নিয়ম চালু করলে তারা এটাকে ট্রায়াল করে দেখে কতটুকু কি কার্যকরী হয় কিনা, সুবিধা অসুবিধা আছে কিনা ইত্যাদি। তো আপনার জন্য শুভকামনা। আপনার কাছে কি কনস্ট্রাকশন অথবা ওয়েল্ডারের কাজ আছে? হ্যাঁ, এখন D1 ভিসায় আসার আগেও পরে অবশ্য কি করণীয় বিশেষ টিপস নিয়ে একটি ব্লগ ছেড়েছিলাম ভিডিও, সেখানে উনি কনস্ট্রাকশন ভিসা আর ওয়েল্ডারের কাজ। আমি কোনো ভিসাও দেই না, কোনো কাজও আমার কাছে নেই, তবে এই চ্যানেল Information শেয়ার করে প্রোভাইড করে থাকে, অথেন্টিকেটেড Information উইথ লিঙ্ক, বিশেষ করে জব সার্চগুলোর ক্ষেত্রে আমি করে থাকি। যেমন আইমার জব লিঙ্ক আমি দিয়েছিলাম, তারপরে 500টি চাকরি ওপেন হয়েছে এটার আমি লিঙ্ক দিয়েছিলাম। অনেকে বুঝে না, অনেকে কি ডেসক্রিপশন বক্সে যে আমি ভিডিও লিঙ্কটা দিই সেটাও জানে না, উনি ডাইরেক্ট হ্যাঁ এই ভদ্রলোক কোনো লিঙ্ক দিবে না রে ভাই, আদু ভুয়া এই ফালতু ইত্যাদি কমেন্ট করে চলে যায়। আসলে ওনাদের মাথাটাই এরকম যে ওনারা এই এতটুকু যতটুকু পড়বে এতটুকুই, এর বাইরে ওনারা চোখ দেবে না, চিন্তাও করবে না। কাজেই ওনাদের চিন্তা চেতনার কমেন্টের কারণে আমার মন খারাপ হয় না। তো কাজেই আপনারা যেন এখন যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন তাদের জন্য এই কথাটাই যে আপনি ভালো করে একটু স্টাডি করেন, একজনের ব্লগ দেখলে উনি কি বলতে চাইলো সেটা বুঝেন, তারপরে উনি ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে কি কোনো লিঙ্ক আদৌ দিয়েছে কিনা সেটা ভালো করে যাচাই করে দেখেন। তারপরে একটা জব পোস্টের ক্ষেত্রে কিন্তু এটা আজীবন মেয়াদ থাকে না, মনে রাখতে হবে। যেমন জব পোস্ট যদি জানুয়ারি 2026-এ করে থাকে কেউ, সেটা কি বা সর্বোচ্চ ফেব্রুয়ারি এর পরে আর এটা থাকবে? দেখা গেছে জব পোস্ট জানুয়ারিতে করলো, এটার মেয়াদ দিল ডেডলাইন ফেব্রুয়ারির 30 তারিখ, 28 তারিখ, ঠিক আছে, ফেব্রুয়ারি 28 তারিখ, তাহলে বা 29 তারিখ যদি হয়ে থাকে 29শে ফেব্রুয়ারি, তাইলে এই সময়ের ভিতরেই আপনাকে আবেদনটি সাবমিট করতে হবে, ইন্টারভিউ ফেস করতে হবে, তবেই না আপনি জবের জন্য আপনি কোয়ালিফাই হবেন বা এলিজিবল হবেন, ঠিক আছে। তো কনস্ট্রাকশন জব, ওয়েল্ডিংয়ের জব, এগুলো হচ্ছে এখানে আপনার বিভিন্ন এজেন্সি রয়েছে পর্তুগাল বা ইউরোপে, সেই এজেন্সিগুলোর সাথে সংযোগ আপনি যোগাযোগ করেন, এজেন্টের মাধ্যমে আপনি চেষ্টা করতে পারেন। আপনার জন্য শুভকামনা। অথবা নিজে অনলাইনে সার্চ করে ট্রাই করেন, ডকুমেন্ট সাবমিট করেন, শেয়ার করেন সিভি, আপনার কোয়ালিফাইড মনে হলে তারা বিদেশ থেকে বাংলাদেশ থেকেও নিতে পারে, বা মিডল ইস্টে থাকলেও সেখান থেকে বাংলাদেশি হিসেবে আপনাকে এখানে হায়ার করতে পারে। টিআরসি রিনিউ হতে এত সময় লাগে কেন? মিডল ইস্টে যেখানে সময় লাগে মাত্র একদিন থেকে 5 দিন। ভাই অত্যন্ত সুন্দর একটি কমেন্ট করেছেন, আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ, এবং আমার ভালো লেগেছে। আপনি প্রশ্নোত্তর পর্ব ডিসেম্বর জানুয়ারি 2026-এ এই প্রশ্নটি আমাকে করেছিলেন, তো একটু দেরি হয়ে যাচ্ছে, দুঃখিত। তো আসলেই পর্তুগাল এমন একটি জায়গা যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা অত্যন্ত নগণ্য বা কম, যার কারণে AIMA অফিস, আইআরএন অফিস, তারপরে হচ্ছে আর কি বলবো সোশ্যাল সিকিউরিটির অফিস, তারপরে ফাইন্যান্সের অফিস, এই ফাইন্যান্স সোশ্যাল সিকিউরিটিতে মোটামুটি লোক আছে, আইএফইও তেও মোটামুটি আছে, বাট AIMA তারপরে আইআরএন, তারপরে এই বিশেষ করে এই দুইটাতে আমরা সবাই এখানে যারা পর্তুগালে আছি সবাই সাফারার, এক বাক্যে বলবো আমরা সাফারার মারাত্মক, যেটা within 1 month possible card renew করা, সেটা ওনারা 6 মাস 7 মাস 8 মাস সময় নিচ্ছে, যেটা আদৌ আনঅ্যাকসেপ্টেবল, টোটালি আনপ্রফেশনালিজম তারা দেখাচ্ছে। এটা আসলে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। অনেকে চাকরি করতে গেলে কার্ড রিনিউ লাগে, কার্ড দিয়ে জব খুঁজতে হয়, অনেকে ফুড ডেলিভারি করে সেখানেও কার্ড লাগে, ঠিক আছে। অনেকে বাংলাদেশে যেতে চায় বা অন্য দেশে ট্রাভেল করতে চায়, আপনি বাংলাদেশ না হোক সেনজেনে অন্য দেশে হন, আপনি ট্রাভেল করতে চান ডোমেস্টিক ফ্লাইটে বা ইন্টারন্যাশনাল ফ্লাইটে, আপনাকে ম্যান্ডেটরি আপনাকে এই কার্ড দেখাতে হবে, ঠিক আছে। শুধু পাসপোর্ট দিয়ে তো হয় না সবসময়। হ্যাঁ, এই ব্যাপারগুলা ভোগান্তির কারণ। আপনার সাথে আমি একমত, মিডল ইস্টে যারা আছেন আসলে ভালোই আছেন, বা সেনজেনের বাইরে অন্যান্য দেশেও যারা আছেন ভালোই আছেন। যারা শুধু রুম রেন্ট করে থাকে, রেন্ট ক্যাশ দিয়ে তারা কি করতে পারবে ভাইয়া? ক্যাশ দিয়ে কার যাই দেন, ভাড়া দিছেন মানে হচ্ছে ভাড়া আপনি পে করে থাকতেছেন, সিট ভাড়া করে থাকতেছেন কোথাও কোনো মেসে বা কোনো কিছুতে, অবশ্যই মেস যিনি ভাড়া দিয়েছেন ওনার দায়িত্ব হলো আপনাকে একটি রিসিট দেওয়া, রেন্ট পেমেন্ট এগেইনস্ট একটা রিসিট দেওয়া। পর্তুগালে কিন্তু আপনারা জানেন কি না যে গ্রিন রিসিট বলে একটি অপশন রয়েছে যারা বিজনেস অ্যাক্টিভিটি ওপেন করে। কোনো মানুষ যদি বৈধ ব্যবসা করে তাহলে অবশ্যই সে বুক ফুলে উনি থাকবে, পর্তুগালে ব্যবসা করবে, উনি বিজনেস অ্যাক্টিভিটির এগেনস্টে উনি গ্রিন রিসিপ্ট ভাবে একটা রিসিপ্ট, ফাতুরা রিসিপ্ট একটু উনি দিবে, ঠিক আছে, রিসিভো বেড দে উনি দিতে পারে, বা উনি অথরাইজড একটি পর্তুগালের নিয়ম মাইনা একটা রিসিপ্ট দিতে পারে যে আপনি 150 ইউরো ফর এক্সাম্পল 150 ইউরো বা 120 ইউরো আপনার কাছ থেকে মান্থলি ভাড়া হিসেবে উনি রিসিভ করেছে, এত ভয়ের তো কিছু নাই। উনি এই ভাড়ার এগেনস্টে উনি ফাইন্যান্সকে ট্যাক্সটা দিবে, ব্যাপারটা এখানেই। এখানে আয়ের এগেনস্টে 23% ট্যাক্স দিতে হয় পর্তুগালের গভর্নমেন্টকে। এটা যদি আপনি ঠিক মতো দেন মাসে মাসে বা আইআরএস পেমেন্ট করেন পর্তুগালে, তাহলে ওই ব্যক্তি এটা অবশ্যই দিতে পারে, সমস্যা নাই। আর সব কিছু লুকায়া ছাপায়া করলে অবস্থা খুব খারাপ। এসব জায়গায় আপনারা থাকবেন না। বর্তমানে আমি বলবো যারা ভাড়া নিয়ে থাকবেন তারা অবশ্যই মালিকের সাথে আপনি দায় দরবার করে নেবেন যে আমি থাকতে চাই, আমার কিন্তু এই ডকুমেন্ট লাগবে, আমার ডিক্লারেশন দিতে হবে, আমার রেন্ট রিসিপ্ট দিতে হবে, আপনি কি দিবেন কিনা। প্রয়োজনে আমার 10 টাকা 10 ইউরো 20 ইউরো বাড়িয়ে নেন আমার থেকে ভাড়া, তাও আমার এই ডকুমেন্ট লাগবে। উনি যদি বলে হ্যাঁ আপনারা দিব, তাহলে তো হইলই। তো কিভাবে ফর্ম পূরণ করতে হয় একটা ভিডিও দিলে ভালো হয়। পর্তুগালের 4টি এয়ারপোর্টে 500 লোক নিবে বিভিন্ন পোস্টে, আমি বলেছিলাম। এখন ফর্ম পূরণ করার ভিডিও দিলে ভালো হয়। ভাই এটার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে এই রিক্রুটমেন্টে, আর এখন দরকার নাই। ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু হয় কীভাবে ফর্ম পূরণ করতে হয় সেটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, আমি দিল্লি ভিএফএস এ ফাইল জমা দিছি, কিন্তু এম্বাসি থেকে নতুন ডকুমেন্ট চাচ্ছে, এর কি কোনো প্রবলেম হবে ভাই? এম্বাসিকে যদি কোনো ডকুমেন্ট চায়, আর কী ধরনের স্পেসিফিক নতুন ডকুমেন্ট চায় ভিএফএস গ্লোবালে, আপনি এম্বাসি পর্তুগালের জন্য আপনি অবশ্যই জমা দেন। জমা না দিলে আপনার ভিসা পেতে প্রবলেম হবে। আর যে নিজে দিলে নিজে বুদ্ধি করে এটা রেডি করে দেন, আর নাহলে যে এজেন্টের মাধ্যমে জমা দিয়েছেন, বেশিরভাগ মানুষ বাংলাদেশে তাই করে, এজেন্টের ইউজ করে, আপনারা এজেন্টের সার্ভিস নিয়ে কাজ করেন, ঠিক আছে। ফ্যামিলি ভিসা করেন কিনা একজনের প্রশ্ন করেছে, ভাই আমি work visa, family visa, visit visa কোনো ভিসাই করি না। হ্যাঁ, পর্তুগাল কেন কোনো বিশ্বের কোনো ভিসাই করি না, ভিসা সংক্রান্ত কোনো কাজ আমি করি না, দুঃখিত। আপনি অন্য জায়গায় সার্চ করেন, আপনার জন্য শুভকামনা। খায়রুল হাসান ভাই, সেকেন্ড টিআরসি কার্ড রিনিউ করতে দিছি, ফিঙ্গার দেওয়ার 4 মাস হয়েছে, এখনও অ্যাপ্রুভ হয় নাই। একটু আগে এই কষ্টটার কথাটি বলেছি, আপনি যদি শুনে থাকেন ভাই। তানজিনা তারেক ম্যাডাম, বাবু আমার বোন, তো ফালতাও আসেনি। তাহলে এখন ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। যদি ইতিমধ্যে আপনার সলভ হয়ে যায়, 1 মাস আগে কমেন্ট করেছিলেন, তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে আর কিছু করার নেই, ধৈর্য ধরা ছাড়া। আর এদেরকে ইমেল করতে পারেন, ফোন দিতে পারেন যে আমার এই সিচুয়েশন কী করবো। ভাই মা ফিঙ্গার দেওয়ার কতদিন পর কার্ড দিবে AIMA? এই যে ফিঙ্গার দেওয়ার কতদিন পরে কার্ড দিবে বলতে, এটা নতুন অবস্থায় আসলে আগে তো 1 মাসের ভিতরেই কার্ড চলে আসতো, এটা আগের কথা বলছি, 2 থেকে 3 বছর আগের গল্প। আর এখন 3 মাস হয়ে যাচ্ছে, একজন রাস্তায় আমার পায়ে বলে D1-এ আমি ভিসায় আসছিলাম, 3 মাস হয়ে গেল, এখন আমি কার্ড পাই নাই। হ্যাঁ, অনেক জায়গায় হয়তো বা কার্ড দিচ্ছে, অনেক জায়গায় দিচ্ছে না। এটাই মহাত্মা গান্ধী আর হচ্ছে ইয়েতে আপনার এভারেজে 2 থেকে 3 মাস দেরি করতেছে মূল main AIMA office. Every times new drama of AIMA, একদম পারফেক্ট, আমি আপনার সাথে একমত। AIMA 1,24,000 মামলার জট নিষ্পত্তি করার জন্য পর্তুগিজ কোর্টের 50 জন জজ নিয়োগ দিবে, এই যে আমি একটি ব্লগ করেছিলাম। এভরি টাইমস ঠিকই আছে, ড্রামার শেষ নাই পর্তুগালের AIMA নিয়ে, AIMA এবং ন্যাশনালিটির আবেদন নিয়ে, আর আইআরএন AIMA দুইটা একদম জ্বালায় খাচ্ছে সবাইকে। হ্যাঁ, পর্তুগালের গভর্নমেন্ট ইনস্ট্রাকশন ফলো করতেছে, আর তারা কি যে করে আমরা বুঝে পাই না। ভাইয়া পর্তুগাল বাংলাদেশি থেকে কাপড় নিয়ে ব্যবসা করা যাবে কিনা? হ্যাঁ, আপনি যদি যথেষ্ট পর্তুগাল থেকে বাংলাদেশ থেকে কাপড় পর্তুগালে আনেন বা ইউরোপে আনে বিক্রি করেন, আপনি যদি সাপ্লায়ারকে দেন অবশ্যই সম্ভাবনা আছে। সেটার জন্য আপনি কস্ট ইফেক্টিভ ট্রান্সপোর্টেশন খুঁজতে হবে, কত দ্রুত কম পয়সায় আপনি পর্তুগালে আনতে পারেন, ঠিক আছে, বৈধভাবে আনতে পারেন সেটা। এশিয়ার রেস্টুরেন্টে সামারে উইন্টার সারা মাস কাজ থাকে কিনা? এশিয়ার উইন্টারে আর সামারে সারা মাস কাজ থাকে কিনা, যারা এশিয়ার উইন্টার রেস্টুরেন্টগুলোতে চাকরি করে তারা ভালো বলতে পারবে। তবে আমি যেহেতু ইউরোপে থাকি ভাই, আমি ইউরোপের উত্তর দিলাম যে ইউরোপের মানে উইন্টারে কাজ কম থাকে, রেস্টুরেন্টে নতুন কোনো রিক্রুটমেন্ট হয় না, খুব জরুরি না হলে। বলছে যে পর্তুগাল নির্বাচনের পরে বাংলাদেশ থেকে লোক নেবে কিনা। পর্তুগালের নির্বাচনের পরে পর্তুগালের রাষ্ট্রপতি নির্বাচন গেল, ঠিক আছে, নতুন রাষ্ট্রপতি হলো, এই হলো ব্যাপার। তবে আমরা কৃতার্থ যে আপনার রাইট উইং পাশ করছে আর কি পর্তুগালের সোশ্যালিস্ট পার্টি থেকে। এটা আশা করি ভালোই হবে পর্তুগালের জন্য। এখনও খুব কড়াকড়ি কোনো কিছু নাই। খুব সুন্দর একটা উপস্থাপন মিয়া ভাই, যিনি বলেছেন ওনাকে দরকার হযরত মোজাদ্দেদ আল ফেসানি। আমি সিরহিন্দ শরীফে ভিজিটে গিয়েছিলাম, একজন আউলিয়া বলছে আউলিয়া আম্বিয়া কারামের দরবারের পদধূলি নেওয়া দরকার, তো এনাদের দরবারে সালাম নিরূপণ এবং রোজা জিয়ারত করার জন্য গিয়েছিলাম। উনি হযরত মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা যাক, ধন্যবাদ মোহাম্মদ তানভীর ইসলাম সোহান ভাই, আপনার নাম নিয়েই বললাম। আসসালামু আলাইকুম, অনেক ভালোবাসা আপনাকে। আপনি যদি দরগা জিয়ারত না করে থাকেন, সময় সুযোগ পান ফ্যামিলি নিয়ে বা নিজে বন্ধু বান্ধব নিয়ে যেতে পারেন। অনেক অনেক আল্লাহ আল্লাহদের দরবার, এখানে কোনো সন্দেহ নাই। ভাইয়া পর্তুগাল কেন ফ্যাক্টরি কি কাজ পাবো কেন? হ্যাঁ, পর্তুগালে ফ্যাক্টরি আছে। পর্তুগালে একটাই সমস্যা, অনেক ফ্যাক্টরি বেশিরভাগ ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ চায়, পর্তুগিজ ভাষা জানার লোকের চাকরি আছে। তো এটা আপনি যদি কথা বলতে পারেন হয়। আবার অনেক জায়গায় ইংলিশ দিয়ে চলে বা অন্য ভাষায় চলে, সেখানে আপনার চেষ্টা করতে পারেন। যেমন চিকেন ফার্ম, মুরগির ফার্ম আছে, তারপরে এগ্রিকালচার কোম্পানি আছে, এইসবগুলা, তারপরে কিছু কিছু কনস্ট্রাকশন কোম্পানি আছে, তারপরে আপনার ক্লথিং কোম্পানি আছে, যেমন গিমারিস বার্সেলোস, প্রাগার পরে, প্রাগার অদূরে, এসব আরও জায়গায় আছে। তারপরে আপনার লেরিয়া আছে, এটাই। আমার হাজব্যান্ড পর্তুগালের রেসিডেন্ট কার্ড হারাইয়া ফেলছে, ও মার্চের 6 তারিখে ডেট পাইছে। এটা তো এখন কার্ড যে পাইছে, ডেট পাইছে মার্চের 6 তারিখ, আমি এখন ফেব্রুয়ারি ভিডিও করতেছি। ওনাকে বলেন যে নেসেসারি ডকুমেন্টগুলো নিয়ে উনি যে ডেট পাইছে সেই ডেটে উনি আবার গিয়ে সব কাগজপত্র জমা দিতে আইমাকে, ইনশাল্লাহ উনি কার্ড পাবে, আমি এই দোয়া করি। আরেকজন বলছে আমার সাথে যোগাযোগ করতে চায়, আপনি আমার সাথে যোগাযোগ করতে চাইলে কমেন্ট করবেন ব্লগের মধ্যে, ইমেল করবেন, সরি ইমেল করবেন eurobdblog@gmail.com। আর অনলাইনে কপি দিয়ে কি ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ করা যাবে? অনলাইনে কিসের কপি চাচ্ছেন আপনি? ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল কপি লাগবে আপনার, সেটা দিয়ে প্রথমে আপনি এটার কপি এবং আপনার আরও যে যে ডকুমেন্ট রয়েছে, ভিসা, পাসপোর্ট যাবতীয়, আপনার টিআরসি কার্ড পর্তুগালের সব লাগবে। আর অরিজিনাল যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছেন সেটি লাগবে। আর বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্ট সত্যায়ন করা লাগে বাংলাদেশ কনসুলার অফিস লিসবন থেকে, আপনারা ভালো করে দেখবেন এটা লাগে কিনা, কী কী কোনো ডকুমেন্ট লাগলে। আর আইএমটি পর্তুগালের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানের নির্দেশনা মানবেন, কী কী ডকুমেন্ট লাগবে সেটি মানবেন, এগুলো দেখে করবেন। অথবা পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করার সহজ নিয়ম আমার একটি ভিডিও আছে, ঠিক আছে, এটা আপনি ইয়ে করেন, ভালো করে দেখেন, স্টাডি করেন, তারপরে আবেদন করেন, অথবা আইএমটিতে যোগাযোগ করেন সরাসরি গিয়ে পর্তুগালে থাকলে। তো যারা এই পর্যন্ত দেখলেন ভিডিওটি, আমার কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভুলবেন না, আর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।